দেখুন কিভাবে পাইপ লাইনের কাজের সময় ফাইবারের পাইপকে জয়েন করা হয়, সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে এই পাইপগুলোকে এখন হিট করা হচ্ছে, কাটিং করা হচ্ছে পাইপটাকে, আপনারা দেখতে পাচ্ছেন পাইপকে কাটিং করে প্লেন করা হচ্ছে, প্লেন করা হচ্ছে পাইপটাকে। দুই সাইডে দুটো পাইপকে প্লেন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে প্লেন করার পর দুটো পাইপকে হিট করা হবে, তারপরে এটাকে জয়েন করা হবে। তো আপনারা দেখুন কীভাবে করা হচ্ছে। এটাকে সম্পূর্ণভাবে অ্যাডজাস্ট করার পর সেটাকে হিট করা হবে, আপনারা দেখতে থাকুন।
এই মাথাটা গা মারো, এই মাথাটা গা মারো। এই যে নামটা পাই হালকা হালকা। এই লাঠি হাঁটু মারলে এখানে মারে না।
PVC পাইপ কিভাবে জয়েন করা হয় সেই PVC পাইপগুলো জয়েন করার পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি।
এই দাদা
এরপরে এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপগুলোকে দুটোকে হিট করা হবে। তো দু সাইডে যে পাত দেওয়া হয়েছে সেই পাতটার সাহায্যে পাইপ দুটোকে হিট করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন হিট করার সাথে সাথে সম্পূর্ণ পাইপের দু প্রান্ত কিন্তু গলে যাচ্ছে। এই যে দেখুন দু সাইডের পাইপে কিন্তু আস্তে আস্তে হিট হচ্ছে, গরম হচ্ছে, পাইপ দুটোই কিন্তু দু সাইড থেকে গরম হচ্ছে। এই যে দেখুন আপনারা সরাসরি দেখছেন সম্পূর্ণভাবে যাতে বোঝা যায়, সেটার জন্য আপনাদেরকে সুন্দরভাবে দেখাবার চেষ্টা করছি। দেখুন এরপরে হিট দেওয়া হয়েছে, এরপরে এটাকে জয়েন করা হবে। এই যে চাপ, এই দেখুন পাইপটা কিন্তু এরপরে এটা যখনই ঠান্ডা হবে তখনই কিন্তু এটা জয়েন হয়ে যাবে। পাইপটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু জয়েন হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এইটুকু দেখাবে না, এইটুকু দেখাবে
দুদিক থেকে প্রচুর চাপ দেওয়ার পরে মুখ দুটো একসাথে জয়েন হয়ে যায় এবং যেহেতু পাইপগুলো ফাইবারের পাইপ, এই জন্য হিট দেওয়ার পরে
গরম লাগে না কাপড়টা? হ্যাঁ, কাপড়টা কেন গরম লাগে?
গলে যায়, সেই গলা জায়গা দুটো একসাথে জয়েন হয়ে যায়।
কাপড়টা কেন গরম লাগে?
ফাইবার পাইপের একটা সুবিধা। তো আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখালাম কীভাবে ফাইবার পাইপ জয়েন করতে হয়।
গরম হয় না,
সেই ফাইবার পাইপগুলো PVC pipe, যে পাইপগুলোতে জল লাইনে পাইপ লাইনে কাজ চলছে সেগুলো থেকে সরাসরি দেখালাম। সকলকে ধন্যবাদ। আপনারা দেখছেন আমরা পাড়াগ্রাম থেকে ইউটিউব চ্যানেল বিশ্বযোগ।
গরম লাগে না?
আমি আপনাদেরকে দেখালাম এটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।